মালদা গার্লস স্কুলের সাপের ডেরা, স্কুল চত্বর থেকে উদ্ধার একের পর এক বিষাক্ত সাপ এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্কুল চত্বরে। স্কুল চলাকালীন এতগুলি সাপ, অন্তত আটটি গোখরো সাপ উদ্ধার হয়েছে মালদা গার্লস স্কুল থেকে এবং স্কুলের নৈশ প্রহরীর যে ঘর এবং তার আশেপাশের যে জায়গাগুলি, সেই সমস্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে এই সকল সাপগুলি। আরো সাপ সেখান থেকে উদ্ধারের আশঙ্কা রয়েছে এবং এই ঘটনায় ভীত হয়ে রয়েছে স্কুল ছাত্রছাত্রী সহ সকলে। অভিভাবকরা আর্জি জানিয়েছে স্কুলের কর্তৃপক্ষকে যাতে আবর্জনা মুক্ত করা হয়, পরিষ্কার করা হয় স্কুল চত্বর।
কি পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বিগ্ন?
আমরা খুবই উদ্বিগ্ন। শহরের একটা প্রতিষ্ঠিত school Malda girls high school, এবং সেখানে আমরা ঘন্টা দেড়েক আগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আশিস বলে ছেলেটি কেয়ারটেকার নাইট গার্ড থাকে, ওর ঘরের কোণা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে।
পড়ে
আজকে এসে কি শুনলেন এখানে?
আজকে এসে শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে।
কোথায়?
স্কুলের মধ্যেই।
কতগুলো?
কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল, সাত আটটা ছিল।
সাত আট।
আচ্ছা।
সাপ, আমরা তো ব্যাপারটা জানি না, এখন বর্ষাকাল তো সাপ আসবেই। তো এখন আমরা স্কুলে সুইপার আছে, তিন তিনটা সুইপার আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তবুও সাপ এসছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, বন দপ্তরকে জানাচ্ছি ফোন করে, ওনারা ব্যবস্থা নেবেন। সাপগুলো ধরা হয়েছে।
কত ছাত্র কত ছাত্রী আছে?
ছাত্রী প্রায় ষোলোশো ছাত্রী আছে।
आप देख रहे हैं news U N I.